Anondo bd তে সবাইকে স্বাগতম। পেঁয়াজ দিয়ে এক নিমেষেই বিষাক্ত ফরমালিন বের করে ফেলুন শরীর থেকে। আমাদের প্রত্যাহিক জীবনে যে সমস্ত খাবার দাবার খাচ্ছি তা বিষাক্ত ফরমালিন সহ বিভিন্ন ধরনের বিষে পরিপূর্ণ। জেনে অবাক হবেন, আপনি যতই সচেতন হন না কেন বিষাক্ত ফরমালিন সহ বিভিন্ন ধরনের বিষাক্ত পদার্থের নাগাল থেকে কখনোই মুক্তি হতে পারবেন না। শুধুমাত্র একটা পথই আছে, আর তা হচ্ছে আপনার জীবন ধারণের জন্য সমস্ত তরিতরকারি, সবজি ও তেল যদি নিজের ফার্ম বা খামার থেকে উৎপাদন করতে পারেন, তাহলে হয়তো বিষাক্ত ফরমালিন সহ বিভিন্ন ধরনের ক্ষতিকারক রাসায়নিক পদার্থ থেকে মুক্তি পেতে পারেন। যদিও যেটা বললাম সেটা সম্পূর্ণই অসম্ভব। এমনটা হয়তো বা বাংলাদেশের যিনি শীর্ষধনী তিনিও এভাবে জীবন ধারণ করেন না। তাহলে প্রশ্ন হচ্ছে, বিষাক্ত ফরমালিন থেকে বাঁচার উপায় কি? উত্তরে এতটুকুই বলবো, বিষাক্ত ফরমালিন থেকে বাঁচার উপায় নেই। কারণ আপনি জ্ঞাতসারে দেখে শুনে ভালো জিনিস কিনলেও ওটার ভিতরে কি আছে সেটা কি পরীক্ষা করে দেখতে পারেন? অবশ্যই না। তাহলে কি করবেন? আজ আপনাদের জন্য নিয়ে এলাম এমন একটা উপায় যেখানে দেখে শুনে খাবার খাওয়ার পর শরীরে যতটুকু বিষাক্ত পদার্থ ঢুকেছে সেটা বের করার চমৎকার একটি পদ্ধতি। এই বিষ বের করার প্রক্রিয়ার কোনো ঔষধ খেলে কাজ হবে না। আজকে শেয়ার করব কিভাবে সম্পূর্ণ প্রাকৃতিক পদ্ধতিতে শরীর থেকে ফরমালিন সহ বিভিন্ন ধরনের বিষাক্ত পদার্থ বের করবেন। বিষাক্ত ফরমালিন সহ টক্সিন বের করুন। হাজার বছরের পুরনো চাইনিজ চিকিৎসা পদ্ধতির মাধ্যমে আমরা জানতে পেরেছি যে মানুষের পা হচ্ছে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের শেষ অংশ, আর পায়ের নিচে এসে শেষ হয়েছে শরীরের সমস্ত রগ, শিরা এবং উপশিরা, যেটাকে শরীরের একদম শেষ চূড়া বলা হয়। আর এই সকল চূড়ার সাথে অঙ্গানুঅঙ্গিভাবে জড়িত মানুষের নার্ভ সিস্টেম, সোজা বাংলায় যেটাকে মানুষের স্নায়ুতন্ত্র বলা হয়। ধারণা করা হয় মানুষের পায়ের নিচে প্রায় ৭,০০০ বিভিন্ন ধরনের স্নায়ু এসে শেষ হয়েছে। এই স্নায়ুগুলো মানুষের শরীরের বিভিন্ন ধরনের অঙ্গের সাথে সরাসরি যুক্ত। এগুলো খুবই শক্তিশালী ইলেকট্রনিক সার্কিটের মতো মানুষের শরীর জুড়ে কাজ করে। আর এই জন্যই চাইনিজ বিজ্ঞানীরা খালি পায়ে প্রতিদিন কিছু সময় হাঁটতে বলেন, কারণ এ সময় খালি পায়ে হাঁটলে পৃথিবীর মাটিতে থাকা নেগেটিভ আয়ন মানুষের শরীরের কিছু কিছু খারাপ জিনিস ধ্বংস করে ফেলে। যাই হোক, আজকে আমরা দেখাবো কি করে শরীর থেকে বিষাক্ত ফরমালিনের মতো আরো কিছু কিছু বিষাক্ত পদার্থ বের করবেন খুব সহজেই। প্রয়োজনীয় উপকরণ: একটি বড় সাইজের পেঁয়াজ ও এক জোড়া মোজা। প্রস্তুত প্রণালী: প্রথমে আপনি আপনার দু পা খুব ভালোভাবে পরিষ্কার করে নিন। তারপর রাতে শোয়ার আগে দুটি পেঁয়াজ মাঝখান থেকে কেটে ফেলুন। এরপর পেঁয়াজের কাটা অংশ পায়ের তলায় ঠিক মাঝ বরাবর স্থাপন করে মোজা পুরোপুরি টেনে দিন।
সকালবেলা ঘুম থেকে উঠে খুলে ফেলুন। কিভাবে কাজ করে? কিভাবে কাজ করে? পেঁয়াজকে বলা হয় শোষক বা গ্রেট অ্যাবজর্বার। পেঁয়াজ শরীরের সমস্ত বিষাক্ত টক্সিন বা ফরমালিনের মতো অন্যান্য বিষ শোষণ করে নিজের ভিতর নিয়ে নেয়। সতর্কতা: ব্যবহৃত পেঁয়াজ ভুলেও খাবেন না। কারো হাতের নাগালে না পাওয়া যায় এমন জায়গায় পেঁয়াজ ফেলে দিন অথবা মাটিতে পুঁতে ফেলুন। মোজার পরিবর্তে অন্য কোনো কিছু ব্যবহার করবেন না। অনেকে টেপের কথা বলতে পারেন, কিন্তু তাতে পায়ের রক্ত চলাচল বন্ধ হয়ে যেতে পারে। উল্লেখ্য, শরীরের বিষাক্ত ফরমালিন সহ অন্যান্য দূষিত পদার্থ বের করে আনার জন্য ডিটক্স প্যাচ ফুড কেয়ার নামে একটি পণ্য অনেক আগে ডেস্টিনি 2000 লিমিটেড কর্তৃক বাজারজাত করা হতো, কিন্তু এই প্যাডটি এখন আর bangladesh এ পাওয়া যায় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।